বড় পোশাক দেখে, বড় ভালো চেহারা দেখে, বড় দাড়ি দেখে, বড় জুব্বা কুর্তা রুমাল দেখে বোঝা যায় না যে কে কত বড় জ্ঞানী। আমার চাইতে হাজার কোটি গুণ জ্ঞানী ব্যক্তি হয়তো বা শ্রোতা হয়ে থাকতে পারে, ঠিক কিনা বলেন? তাই না ভাইরা? আমি তো লোকমান আলাইহির রহমার আবয়বটা আগেই বর্ণনা করেছি। তিনি ছিল রাখাল, তিনি ছিল বাদশার চাকর, তিনি তিনি ছিল ঠোঁট মোটা কালো বিশিষ্ট একজন মানুষ। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম, হেকমা দিয়েছিলাম, এলেম দান করেছিলাম। এখন বাদশা পরীক্ষা করতে লাগলেন যে কি এলেম কালাম আছে। বললেন যে তোমার কি জ্ঞান আছে, তোমার কি এলেম আছে, একটু পরিচয় দাও। লোকমান আলাইহির রাহমা বললেন, জাহাপনা আপনি কি পরিচয় চাচ্ছেন, আমার জ্ঞানের আপনি কি পরিচয় চাচ্ছেন? তখন বাদশা বললেন, ইয়া লোকমান ইদ বাহলানা শাআতান, তুমি যে ছাগল চড়াও সেখান থেকে ছাগল একটা ছাগলকে জবা করো। ওয়া আখরিজ মিনহা আতয়াবা মুদগাতাইন, ছাগলটাকে জবে করে ছাগলের সবচাইতে দেহের ভালো এক টুকরা গোশত নিয়ে আসো। লোকমান আলাইহির রহমা বাদশার আদেশ পেয়ে একটা ছাগল জবে করলেন। ফাআখরাজাল লিসানা ওয়াল কলব, ছাগল জবে করে ছাগলের দেহের সবচাইতে ভালো একটা টুকরো, দেহের সবচাইতে ভালো একটি গোশতের টুকরো বাদশার সামনে পিরিজে হাজির করলেন।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
তো লোকমান আলাইহির রাহমার বাদশা দেখলেন যে যে আমার চাকর সবাই তার কাছে ভিড় করে তার কথা শোনার জন্য। তিনি একদিন লোকমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করেন, লোকমান তোমার কাছে এত লোক ভিড় করে কেন? তোমার কাছে কি আছে? তোমার কথা শোনার জন্য লোকেরা দূর দরাজ থেকে কেন আসে? আর লোকেরাও, গ্রামের লোকেরাও বাচ্চাকে বলেন, বাচ্চা আপনার যে চাকর সে তো অনেক বড় জ্ঞানী, অনেক বড় প্রজ্ঞাবান মানুষ।
তখন বাদশাহ চিন্তা করলেন যে আমার জ্ঞানী আমার ঘরে থাকে, আমার চাক, আমার রাখাল, আমি জানি না। তো একদিন লোকমান আলাইহির রাহমাকে ডাকলেন তার বাদশা, তার মনিব ডাকালেন, ডেকে বললেন যে লোকমান, আমি জানতে পেরেছি তুমি অনেক জ্ঞানী মানুষ, অনেক প্রজ্ঞাবান মানুষ, তোমাকে নাকি তোমার রব অনেক এলেম দিয়েছে, তো তোমার কেমন জ্ঞান আছে আমাকে একটু জ্ঞানের পরিচয় দাও, তোমার কি জ্ঞান আছে? জ্ঞানের পরিচয় দেওয়া লাগে না? জ্ঞানের পরিচয় পাওয়া যায় কিসে বলেন তো আপনারা? জ্ঞানের পরিচয় পাবেন কিভাবে? দেখতে শুনতে লম্বা এটা দেখে? আচ্ছা, দেখতে কালো এই এটা দেখে? আচ্ছা, দেখতে সুন্দর পোশাক আশাক পরছে এটা দেখে? তো কিভাবে পরিচয় পাবেন? মনে রাখবেন, একজন দার্শনিক বলেছেন যে মানুষের এই দেহটা হলো একটা দোকানের মতো, আর এই মুখটা হলো শাটার। আমি বোঝাতে পারছি কি? এই মুখটা হলো কি? শাটার, আর দোকানটা, এই পুরো দেহটা হলো একটা দোকান। যখন এই শাটার খোলা হয়, অর্থাৎ যখন মুখ খোলা হয়, তখন বোঝা যায় ভিতরে কি মাল আছে, ভিতরে কি আছে, কি পুঁজিপাট্টা আছে, কি এলেম কালাম আছে, বোঝা যায় কিসে? কথা বলেন না কা? জবানের দ্বারা, রাইট, কথাবার্তা দ্বারা। অনেক লম্বা মানুষ, বিরাট পাঞ্জাবি, পাঞ্জাবি হুজুরের চাইতে বড়। ইমাম সাহেব গেছে ছুটিতে, আমার দিকে তাকান। মুয়াজ্জিন সাহেব চিন্তা করলো যে বিরাট আলেম মানুষ মসজিদে আসছে, বিরাট পাঞ্জাবি টাঞ্জাবি লাগানো, তো হুজুর আপনি নামাজটা পড়ান। কো না হুজুর আপনিই পড়ান। তো মুয়াজ্জিন সাহেব চিন্তা করছে না হুজুর আপনিই যান, ইমাম সাহেব যেহেতু নাই, ওই বড় পাঞ্জাবিওয়ালারে ঠেলে সামনে দিস. কিন্তু মুয়াজ্জিন সাহেব তো জানে না যে এবারে সূরা ফাতিহাও জানে না, কিন্তু জামা কি আছে হুজুরের চাইতে। তো মসজিদ ছিল ভাঙাচুরা, কোন রকম নামাজ এক রাকাত পড়াই দেখলো যে মসজিদের সামনে দিয়ে ভাঙা, মুসল্লিগুলো সেজদা রেখে ইমাম সাহেব ভাঙছে, এই ভাঙা দিয়ে দৌড় ভাঙছে। পরে মুসল্লিদের মধ্যে ছিল একজন চালাক মানুষ, ঘটনা কি সেজদা এখনো ইমাম সাহেব সেজদা থেকে ওঠে না কেন? পরে তাকাই দেয় ইমাম সাহেবই নাই। তাহলে বোঝা যায় বড় পোশাক দেখে, বড় ভালো চেহারা দেখে, বড় দাড়ি দেখে, বড় জুব্বা কুর্তা রুমাল দেখে বোঝা যায় না যে কে কত বড় জ্ঞানী। আমার চাইতে হাজার কোটি গুণ জ্ঞানী ব্যক্তি হয়তো বা শ্রোতা হয়ে থাকতে পারে, ঠিক কিনা বলেন? তাই না ভাইরা? আমি তো লোকমান আলাইহির রহমান আবয়বটা আগেই বর্ণনা করেছি। তিনি ছিল রাখাল, তিনি ছিল বাদশার চাকর, তিনি তিনি ছিল ঠোঁট মোটা কালো বিশিষ্ট একজন মানুষ। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম, হেকমা দিয়েছিলাম, এলেম দান করেছিলাম। এখন বাদশা পরীক্ষা করতে লাগলেন যে কি এলেম কালাম আছে।
বললেন যে তোমার কি জ্ঞান আছে, তোমার কি এলেম আছে, একটু পরিচয় দাও। লোকমান আলাইহি রাহমা বললেন, জাহাপনা আপনি কি পরিচয় চাচ্ছেন, আমার জ্ঞানের আপনি কি পরিচয় চাচ্ছেন? তখন বাদশা বললেন, ইয়া লোকমান ইদ বাহলানা শাআতান, তুমি যে ছাগল চড়াও সেখান থেকে ছাগল একটা ছাগলকে জবা করো। ও আখরিজ মিনহা আতয়াবা মুদগাতাইন, ছাগলটাকে জবে করে ছাগলের সবচাইতে দেহের ভালো এক টুকরা গোশত নিয়ে আসো। লোকমান আলাইহির রহমা বাদশার আদেশ পেয়ে একটা ছাগল জবে করলেন। ফাআখরাজাল লিসানা ওয়াল কলব, ছাগল জবে করে ছাগলের দেহের সবচাইতে ভালো একটা টুকরো, দেহের সবচাইতে ভালো একটি গোশতের টুকরো বাদশার সামনে ফ্রিজে হাজির করলেন। তো এই টুকরো ছিল মানুষের হাড়, ছাগলের হাড় কলব কেটে বাদশার সামনে হাজির করলেন। কিছুদিন যাওয়ার পরে আবার বাদশা বললেন, ইয়া লোকমান ওয়াযবাহ লানা শাতান উখরা, ইয়া লোকমান তুমি আজকেও একটি ছাগল জবেহ করো। জবেহ করার পরে ওয়া আখরিজ মিনহা, ছাগলের সবচাইতে ওয়া আখবাসা মুদগাতাইন, সবচাইতে নিকৃষ্ট একটা অংশ। প্রথম দিন আনতে বলেছিলেন ভালো গোশতের টুকরো, আজকে বলেন সবচাইতে খারাপ নিকৃষ্ট একটা গোশতের টুকরো আমার সামনে নিয়ে আস। বাদশার আদেশ পেয়ে লোকমান আলাইহি রাহমা, ঘটনা কত বছর আগের? তিন হাজার বত্রিশশো তিন হাজার দুইশো বছর আগের। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, লোকমান আলাইহির রাহমা আজকে একটি ছাগল জবেহ করলেন। ফাআখরাজাল লিসানা ওয়াল কলব, ছাগল জবে করে ছাগলের সবচাইতে নিকৃষ্ট অংশ কলব, হাড় কেটে বাদশার সামনে পিরিজে হাজির করলেন। বাদশা দেখে বললেন, মাহাদা ইয়া লোকমান, মা লাকা ইয়া লোকমান, এটা কি অবস্থা লোকমান? তোমাকে আমি প্রথম দিন আনতে বলছিলাম ছাগলের সবচাইতে ভালো এক টুকরা গোশত, তুমি ওই দিন আমার সামনে হাজির করলে, তুমি ওই দিনও হাজির করলে আমার সামনে হাড় কল্প, আর যেদিন তোমাকে খারাপ গোশতের সবচেয়ে খারাপ এক টুকরো গোশত আনতে বলছিলাম ছাগলের, ওই দিনও তুমি হাজির করলে হাড় কল্প, এর দ্বারা তো তোমার কোনো জ্ঞানের পরিচয় পাই নাই। তখন বাদশা বাদশার সামনে লোকমান আলাইহির রাহমা বললেন, বাদশাহ শুনুন, জাহাপনা, যদি দেহের এই খারাপ অংশ যদি একটা মানুষের প্রত্যেক মাখলুকাতের প্রত্যেক মাখলুকাতের মধ্যে এই গোশতের টুকরো আছে, হার্ট, কলব আছে, আছে না আমাদের প্রত্যেকের কলব আছে না? বাচ্চাকে বলছেন লোকমান আলাইহির রাহমা, শুনুন বাচ্চা, প্রত্যেক মাখলুকাতের মধ্যে, প্রত্যেক মাখলুকাতের দেহের মধ্যে এক টুকরো গোশত আছে, যার নাম হচ্ছে হার্ট, যার নাম হচ্ছে কলব। যদি ওই গোশতের টুকরো ভালো হয়ে যায় তাহলে গোটা দেহটাই ভালো হয়ে যায়। আর যদি ওই দেহের টুকরো খারাপ হয়ে যায়, গোশতের টুকরো যদি খারাপ হয়ে যায় তাহলে গোটা দেহটাই খারাপ হয়ে যায়। এ কথা বলছেন কবে লোকমান? জোরে বলেন। এই কথা লোকমান আলাইহির রাহমা তিনি বলছেন বত্রিশশো বছর আগে। ঠিক একই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এসে তিনি ঠিক একই কথা বলছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীদের কথার মধ্যে কোনো বৈপরীত্য হয় না। এই পৃথিবীতে লক্ষাধিক নবী রসুল এসেছেন, একজন নবীর সাথে আরেকজন নবীর দেখা হয়নি, কিন্তু কথা ছিল এক ও অভিন্ন। কারো কথার সাথে কারো কথা অমিল ছিল না, ইখতিলাফ ছিল না। তাই না ভাইরা? কারো কথার সাথে কোনো ইখতিলাফ ছিল না। কিন্তু বিজ্ঞানীদের কথার মধ্যে, দার্শনিকদের কথার মধ্যে ইখতিলাফ আছে না? এক বিজ্ঞানী যেটা বলছে আর এক বিজ্ঞানী বলছে ওরটা সঠিক না, আমারটাই সঠিক। এরপরে আর এক বিজ্ঞানী যে আসছে সে বলছে তারটাও সঠিক না, আমারটা সঠিক। কিন্তু নবীরা যারা পৃথিবীতে এসেছেন সবাই একই কথা বলেছেন, কারো কথার সাথে কারো কথা অমিল ছিল না। সুবহানাল্লাহ।